আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি এই তেঁতুলিয়া ট্যুরের প্রথম ভিডিও থেকে বলতেছিলাম আমরা বাংলাবান্ধা আসবো। এই যে চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট। ওই যে সামনে দেখেন ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে, ওই সামনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার শুরু। আর এইটা হচ্ছে এই যে জিরো পয়েন্ট। আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টের কথা মোটামুটি সবাই শুনছি, বাংলাবান্ধা জিরো কিলোমিটার। এই যে এখানে একটা বড় একটা জিরো স্কাল্পচার আছে, এটাই হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। অন্যান্য সময় এখানে অনেক মানুষ থাকে, যেহেতু রোজার মাস এই জন্য এখানে আজকে লোকজন কম। এই জায়গাটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া। এই যে ইন্ডিয়ার পতাকা, বাংলাদেশের পতাকা সামনেই। এই যে জিরো, এখানে একটা গ্যালারি আছে। এই যে বাংলাবান্ধা জিরো পয়েন্ট সামনের বোর্ডে লেখা। এই যে বাংলাবান্ধার জিরো কিলোমিটার, বাংলাদেশের শেষ। যেহেতু রোজার মাস এই কারণে হচ্ছে লোকজন নাই এবং দোকানপাটটা বন্ধ। এখানে একটা দোকান থাকতো, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম যে এখানে একটা দোকান থাকে, এখানে কিছু খাবার দাবারের আইটেম থাকে, চিপস থাকে, আইসক্রিম থাকে। সেটা যেহেতু রমজান মাস সেই কারণে বন্ধ। এই যে এখানে বর্ডার গার্ডদের একটা ছবি, সুন্দর একটা গ্যালারি। তো বন্ধুরা, এই তেঁতুলিয়া ট্যুরের মূল আকর্ষণ এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট, এখানে আমরা চলে আসছি। তো এই বাংলাবান্ধা এখানে আরও কিছু স্পট আছে, সেই স্পটগুলো আমরা দেখব।
এখন যেহেতু ভর দুপুরবেলা, তাই এখন এই ভিডিও থেকে আমি এখন বিদায় নিব। এবং এই যে সামনে দেখতেছেন, সামনে সামনে যতটুক দেখা যায় ওইগুলো সবই হচ্ছে ইন্ডিয়ার আর বাংলাদেশের বর্ডার। আর এইটা এই এই পাশে এইদিকে গেলে হচ্ছে বাংলাবান্ধা যে স্থলবন্দর, সেটা। আমি এখান থেকে যাওয়ার সময় আমি কিছু ভিডিও করব, ওই ভিডিওগুলো আমি আমি যাওয়ার সময় কিছু ভিডিও করব, ওই ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন এখানে স্থলবন্দর যে দৃশ্য, বাংলাবান্ধা স্থলবন্দরের যেই দৃশ্য সেটা আমি দেখাবো। তো বন্ধুরা, এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি। আমার বন্ধু প্রণয়, ও খুব এক্সাইটেড। এখন আমরা হচ্ছে যে এখানে কিছু ছবি তুলব, বেশ উৎফুল্ল আমি। তো বন্ধুরা, আমরা এখন এই ভিডিও থেকে বিদায় নেই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো থাকবেন সবাই।